আপনাকে আমি সবগুলো কত দেবো সেটা বলেন। আমি আপনার কাছ থেকে কিনবো, সবগুলো কত দেবো বলেন। ভাই আপনি তরমুজ নেবেন? নিলে নিতে পারেন, নেন, টাকা লাগবে না।
আচ্ছা 1000 টাকা দেবো।
হ্যাঁ, আপনি 1000 টাকা দিলে খুশি।
1000।
নেন নেন, টাকা লাগবে না।
আমার নানা পাইব না।
কিরি টাকা লাগবে না, আপনাদের যেটা পছন্দ হয় নেন। কত আছে?
আমার আছে 500।
চলো। কত করে তরমুজ?
50 টাকা।
50 টাকা। তা আপনি এই বয়সে তরমুজ বিক্রি করেন কি? আপনার বাপ মা নাই? বাপ কি করে?
বাপ তরমুজ ব্যবসায়ী করে।
হ্যাঁ,
বাপ ব্যবসায়ী করে।
আপনার তো এই বয়সে স্কুলে যাওয়ার কথা, আপনার তরমুজ বিক্রি করেন কেন?
জি, আমি স্কুলে পড়ি।
স্কুলে পড়েন, পাশাপাশি আব্বাকে হেল্প করেন। আপনার আব্বা তরমুজ বেচে, আর ভাই বোন নাই?
না, আমার কোনো ভাই বোন নেই।
আপনি একা? আপনার আব্বা খালি তরমুজ বিক্রি করে, মা কি করে?
মা বাসায় থাকে।
আপনার আম্মা বাসায় থাকে। এখন আপনার কাছে যে তরমুজ আছে এ বিক্রি করে টাকা কাকে দেন?
আমার আব্বু
তার আব্বুকে দেন। আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 4-এ পড়ে।
ক্লাস 4-এ পড়েন। কোন কোন স্কুলে যান?
ব্র্যাকে পড়ে।
ব্র্যাক স্কুলে। আপনি কোনো প্রাইভেট স্কুলে পড়েন না, ব্র্যাকে পড়েন? ও, তো তরমুজ বেচে সারাদিনে কত হয়?
সারাদিনে 300-400 মতন হয়।
300-400 টাকার মতো হয় সারাদিনে। ও, তো এখন আপনার কাছে কয়টা তরমুজ আছে গনেন? আপনার নামেন, নামে গনেন।
28টা।
28টা। এখন বলেন এটি কত দেব?
এটা আপনার পিস 50 টাকা করে।
পিস 50 টাকা। এখন আপনাকে আমি সবগুলো কত দেবো সেটা বলেন। আমি আপনার কাছ থেকে কিনবো, সবগুলো কত দেবো বলেন। আমি আপনার কাছ থেকে কিনবো, সবগুলো কত দেবো বলেন।
সবগুলো
হ্যাঁ বলেন, আপনি একটা দাম বলবেন, আপনি যা বলবেন তাই দেবো আপনাকে।
1500 টাকা দেবো।
1500 টাকা দেবো। আপনি পিস হিসাব করেন, তাও তো এত টাকা আসে না।
আচ্ছা 1000 টাকা দেবো।
হ্যাঁ, আপনি 1000 টাকা দিলে খুশি?
1000।
হ্যাঁ খুশি তো?
জি।
আচ্ছা তো ঠিক আছে, আপনি এই তরমুজ রাস্তা দিয়ে যে যাইব তার একটা করে দিয়ে দিবেন, ঠিক আছে? টাকা আপনাকে আমি দেব। হ্যাঁ, আপনারা কি তরমুজ কিনতে আসছেন? আপা আপনারা তরমুজ কিনবেন? আপনি তরমুজ কিনবেন? আপনি তরমুজ কিনবেন? নেন, আপনাদের কিনতে হবে না, নেন, আপনারা যার যেটা পছন্দ হয় নিয়ে যান।
আপা আপনি নেবেন? নেন নেন। হ্যাঁ আপা, আপনার তরমুজ নিলে নিয়ে যান, টাকা লাগবে না। তুমি নিবা? নিলে নাও, নাও নাও, টাকা লাগবে না, নেন।
নিলে নিতে পারে।
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, দাও দাও, তুমি দাও।
যাও তোমরা দিয়ে দাও।
নেন, টাকা লাগবে না, যান যান, টাকা লাগবে না। তুমি নিবা? নাও নাও, নিলে নাও। আপা নিবেন আপনি? আচ্ছা নেন, আপনার যেটা খুশি। আপনি তরমুজ নেবেন? ভাই আপনি তরমুজ নেবেন? নিলে নিতে পারেন, নেন, টাকা লাগবে না। আপা আপনি তরমুজ নেবেন? নেন, টাকা লাগবে না। চলো আমরা ওদিকে যাই বিক্রি করতে, দেখি, আসো। চলো। এই ভ্যান গাড়িটা কত বড়, তুমি এত ছোট মানুষ কি করে চালাও এটা? অসুবিধা হয় না?
অসুবিধা
তো তোমার চেয়ে তো তোমার ভ্যানটা বড় হয়ে গেছে। তুমি এতটুক মানুষ এই বয়সে এই ভ্যান চালাও, তোমার অনেক কষ্ট হয় না? তাহলে কেন চালাও ভ্যান? আব্বুকে বলতে পারো না যে আব্বু আমার কষ্ট হয়? হ্যাঁ,
আপু তো দেন, আপু মাঝে মাঝে একটা আপুর সাহায্য।
মাঝে মাঝে আব্বুকে সাহায্য করো, সংসারের অভাব দেখে তো আব্বুকে সাহায্য করো, তাই না? তোমরা কি তিনজনে, তোমাদের সংসার কি তিনজনেরই? জি আপনি নেবেন তরমুজ নেবেন? নেন নেন, কোনটা নেবেন? নেন নেন, টাকা লাগবে না। হ্যাঁ নেন নেন, টাকা লাগবে না, নেন। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, নেন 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 নেন। তুমি সবাইকে বলো যে তরমুজ ফ্রি, সবাইকে বলবা যে আজকে আমি সবাইকে ফ্রি তরমুজ খাওয়াবো। ভাইয়া তরমুজ নেবেন? নেন, নিলে একটা নিতে পারেন।
ভাই
আপু আপু তরমুজ নেবেন? ফ্রি ফ্রি, টাকা লাগবে না, নিলে নিতে পারেন, ফ্রি নেন, যেটা পছন্দ নেন, টাকা লাগবে না, নেন। আপু তরমুজ নেবেন? টাকা লাগবে না, নেন, যেটা পছন্দ নিয়ে যান, নেন নেন, টাকা লাগবে না, ফ্রি, টাকা লাগবে না, আপনাদের যেটা পছন্দ হয় নেন, টাকা লাগবে না, নেন, অসুবিধা নেই।
এই যে এটা নমাইটা পুরো ভালো।
এটি কি আপনার বাচ্চা? দুটো আপনার মেয়ে? যাক ভালো।
দেখেন উনি একজন ছোট মানুষ, অথচ ভ্যানটা নিয়েও যেতে পারছে না বা ভ্যানটাও টানতেও পারতেছে না, ওর অনেক কষ্ট হইতেছে। তারপরও পেটের তাগিদে সংসারের অভাবের জন্য সে রাস্তায় নেমেছে বাপেকে একটু হেল্প করার জন্য, যাতে ওনার আব্বাকে একটু হেল্প করুন বা একটু হেল্প করতে পারে। এই জন্য ছোট মানুষ এই বয়সে ও আব্বুকে হেল্প করে। এ বয়সে তোমার বাপেকে তুমি হেল্প করো, তোমার কষ্ট হয় না রোদ্রে?
কষ্ট তো হয় আন্টি, বাবার একটু সাহায্য করতে হইব না?
যাও, এই বয়সে তুমি একজন ভালো উদ্যোগ নিছো এবং তুমি একজন উদ্যোক্ত লোক, একজন কর্মজীবী। এই বয়সে তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত। তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নাই, কি বলবো, কি আর বলবো তোমাকে। চলো দেখি আর কে কে নেয়। তরমুজ নেবেন ভাইয়া? নিলে নিতে পারেন। নেন নেন আপা, তরমুজ নেবেন?
নেন নেন আন্টি, তরমুজ নিয়ে যান।
টাকা লাগবে না, নেন নেন আপনারা তরমুজ নেন, টাকা লাগবে না। ও ছোট মানুষ, আজকে আপনাদের ফ্রি তরমুজ দিবে, নেন, টাকা লাগবে না, টাকা লাগবে না, ফ্রি তরমুজ নেন ভাই, টাকা লাগবে না।
এই যাও যাও
হ্যাঁ এরকম করছেন কেন?
যাও আগে। যে বেটা কিনে খাইতে হবে না, সেই বেটা নিয়ে খাইবো।
নেন,
তুমি যথেষ্ট আল্লাহ খাওয়াই তোমারে। যে বেচারি কিনে খাইতে হবে না, এই বেটা।
হ্যাঁ নেন তরমুজ নেন আপা, টাকা লাগবে না।
আন্টি তরমুজ নিয়ে যান, ফ্রিতে তরমুজ।
ভাই তরমুজ নেন, টাকা লাগবে না, আসেন, যার যেটা পছন্দ নিয়ে যান। নেন নেন, টাকা লাগবে না, নেন নেন। কাকা আপনি আরো লাগলে নিতে পারেন। ওই যে দোকানদার আছে না, দোকানদারের জন্য নিবেন আপনার? ওই যে ভাইয়া ওই তার দোকানদার, ওনার জন্য নিয়ে যান দুইটা। হ্যাঁ নিয়ে যান, ওনার জন্য দুইটা নিয়ে যান। হ্যাঁ নেন, আপনি নিয়ে যান, দেখেন উনি খায় কিনা।
কিছু।
এই যে ওই যে এটা নেন, এটা নেন, হ্যাঁ নিয়ে যান, দেখেন। আয় ফিরি, আয় ফিরি আপা, তরমুজ নেবেন? টাকা লাগবে না, আসেন আসেন আসেন, টাকা লাগবে না, নেন নেন, যেটা পছন্দ ওইটাই নেন, নেন, টাকা লাগবে না। কাকা আপনি নিছেন? আপনি নিছেন?
নিয়ে যান, তুমি তুমি
যান। এখন তুমি সব তরমুজ বিক্রি হয়ে গেছে, তোমার কি ভালো লাগতেছে?
জি খুশি লাগছে।
খুশি লাগতেছে? এটা নিয়ে তো তুমি কতক্ষণ হাঁটতা?
রাত 11টা পর্যন্ত আটটা।
11টা পর্যন্ত হাঁটতা, এতটুকু মানুষ না। এখন তোমার সব তরমুজ বিক্রি হয়ে গেছে, ভালো লাগতেছে না?
জি
অনেক ভালো লাগতেছে তাই না? আচ্ছা ঠিক আছে, তো তুমি তরমুজের টাকা নিবে না? না, টাকাটা গনো, কত আছে?
আমি আছে 500।
চলো আর দিচ্ছি, আসো আসো, হ্যাঁ চলো।
তোমার তরমুজ বিক্রি করে অনেক খুশি লাগতেছে না? আব্বুকে যে বলতে পারবা যাব্বু আজকে আমি 1000 টাকা বিক্রি করছি। কত টাকা? যাব্বু আমি আজকে 1000 টাকা বিক্রি করছি। তোমার আব্বুও খুশি হবে, তাই না? আর তুমিও খুশি। হ্যাঁ, তা যাক, লেখাপড়া বন্ধ করবা না, পাশাপাশি লেখাপড়া চালাই যাবা, ঠিক আছে? লেখাপড়ার অনেক মূল্য, কারণ এই বয়সে তুমি কাজ করে খাচ্ছ, পাশাপাশি লেখাপড়া চালাচ্ছ, হয়তো সংসারের তাগিদে ভ্যানটা নিয়ে নামছো, দেখে খুব খারাপ লাগে, ঠিক আছে? তোমাদের মতো মানুষদের হেল্প করতে পারলেই আমাদের একটু শান্তি, ঠিক আছে? তো ভালো থাকবা, হ্যাঁ? আসসালামু আলাইকুম, যাও।